নমস্কার সবাইকে, মিষ্টি গল্প সবাইকে আরও একবার welcome, অনেকটা ভালোবাসা, স্বাগত। আর সকাল সকাল চলে এসেছি। দেখো এই জামা কাপড়গুলো ঘরে মেলে দিয়েছিলাম, কি করবো বলো, একটা ঘর হলেই সামনে জায়গা না থাকলে ঘরেই মেলি, আবার বাইরে সকালবেলা উঠলে বাইরেটা দিয়ে দিই। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, ছেড়ে দাও। ওই একটা ঘর দোর হলে এত অসুবিধা হয়ে যায় যে কী বলবো, যে বৃষ্টি হলে সেই ঘরের মধ্যেই জামা কাপড়গুলোকে আবার মেলতে হয়, ঘর স্যাঁতস্যাঁতে হয়ে যায়। ছোটো ছেলে, সেই নিয়ে ঘরের মধ্যেই মেলা হয়। ছেলের তো কাঁথা কুর্তি, তারপর ছেলের জামা কাপড়, এগুলো তো প্রচুর থাকে, তার মধ্যে আমাদের জামা কাপড় কেচেছি, এই নিয়ে সব এক একার অবস্থা হয়ে গেছে। এত কাচাকুচি করেছি, জড়ো হয়ে পড়ে আছে, সেগুলোকে দুদিন ধরে শোকাতে হলো, শোকাতে হবে। একটু করে রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। একবার করে মেলছি, একবার করে তুলে রাখছি, এই করছি, আর কি করব, এই করতে থাকি দিন রাত। এই বৃষ্টির দিনে আমাদের মতো ঘরে এত অসুবিধা হয়ে যায় যে কি বলবো, বেশি জামা কাপড় কাচাকুচিও করতে পারি না, কিছু না, আর এই করতে থাকি। এইরকম মেললাম তো আবার একটু পরেই বৃষ্টি চলে এলো, এই সব জড়ো করে আবার তুলে দিলাম। আমাদের এই জায়গাতে না বেশি সবার জায়গাও না, সবারই জায়গা অল্প অল্প, সব গায়ে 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 বাড়ি। আমাদের যে বাড়ি না খুব গায়ে গায়ে, মানে একটা বাড়ির পাশেই একটা বাড়ি, এরকম করে সব বাড়ি ঘর দোর। দেখি গ্রামের দিকে সবার অনেক অনেক জায়গা থাকে, কিন্তু আমাদের এদিকে না অত মানুষের অত জায়গা নেই, প্রচুর জায়গার দাম আর অল্প অল্প সবার বাড়িতে জায়গা। এখানে লোক বসতি বেশি, ওই জন্য জায়গাটাও খুব কম। জানো এই ছেলে কোলে নিয়ে এখন এডিট করছি, ছেলে একবার করে আমার মুখের দিকে তাকাচ্ছে আর একবার করে বলছে মা কার সাথে কথা বলছে, বক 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 মা করছে, মা কার সাথে কথা বলছে, একবার করে দেখছে আর একবার করে খেলছে নিজেই, একবার করে আমার মুখের দিকে খালি তাকিয়ে নিচ্ছে যে মা কী করে, মা কী করে। কিছুটা মেলে দেখো আবার ঘরে চলে এলাম। আর সকাল সকাল এই চা নিয়ে বসে পড়েছি, ছেলের সাথে গল্প করছি কিছুটা, বড়োর সাথে কিছুটা গল্প করছি, বর নিমকি নিয়ে এলো, এই দুজনে মিলে গল্প করছি, ছেলের সাথে খেলা করছি। ওখানে ছেলে শুয়ে আছে, শুয়ে আমার দিকে তাকিয়ে আছে যে মা কী খাচ্ছে, মা কী খাচ্ছে, আমাকে তো একটু দিচ্ছে না, মা তো একা একাই খাচ্ছে। আর ছেলে ওইদিকে তাকিয়ে আছে, তাই ছেলের সাথে আমি বলছি আর ছেলের সাথে কথা বলে নিচ্ছি। আর এখানে বর চলে যাচ্ছে হচ্ছে কাজে, তাই একটু বক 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 করে নিচ্ছি, দুপুরে আসবে কি আসবে না ওটাই জেনে নিলাম, বললাম নাও আসতে পারি, ঠিক নেই কোনো। আর এখানে বসে বসে চা খেয়ে নিচ্ছি। আর আমার ছেলেকে দেখবো, এই দেখো আমার ছেলে শুয়ে শুয়ে আমার দিকে তাকিয়েই আছে যে মা কী খাচ্ছে, মা কী খাচ্ছে। আর এই দেখো আমার ছেলের অবস্থা, এতে শুয়ে শুয়ে দেখেই যাচ্ছে আমাকে, আমি কী করছি কী করছি, এই দেখতেই থাকছে আমার ছেলে। তারপর এদিকে দেখো বিপত্তারিণী যেদিন ছিল, মানে মঙ্গল, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আর বিপত্তারিণী ছিল, মামুনিকে তেরোখানা লুচি করে দিয়েছি। আমি না তেরোটা লুচি খেতে পারবো না, লুচি আমি না দিনের বেলা খেতে পারবো না, আমার না গা গুলিয়ে যাবে, ওই জন্য আমার জন্য পরোটা করে নিলাম দুটো, তিনটে করেছিলাম, একটা হাফ বান্টিকে দিলাম আর আমাদের পরোটা করে নিলাম। বান্টি ভাত খেলো, ওদের জন্য ভাত করেছিলাম, ভাত পটল আলুর তরকারি ডাল এই করে দিয়েছিলাম। আর আমাদের জন্য, আমি আমার জন্য করেছিলাম হচ্ছে পরোটা, মামার বাড়িতে একটু পাঠিয়েছিলাম, লুচি করে দিয়েছিলাম। আর এই যে পরোটা করে নিয়েছিলাম, ওটাই খেয়ে নিয়েছি। কেন তেরোটা লুচি আমার পক্ষে খাওয়া অসম্ভব, ছোটো করে হোক বড় করে হোক তেরোটা লুচি আমি খেতে পারবো না, কারণ বিপত্তারিণী তেরোটা ফল, তেরোটা লুচি, তেরোটা ফল দিয়ে পুজো দিতে হয়, তেরোটা লুচি খেতে হয়, কিন্তু আমি পারবো না। মামুনিকে করে দিয়েছিলাম, মামুনি খেয়েছে, যেহেতু মামুনি উপোস করেছিলো, এবারে আমি উপোস করতে পারিনি, আমার গায়ে উপোস ছিল, আমি উপোস করিনি যেহেতু।
আর ছোটো বাচ্চা নিয়ে না সবসময় সব কিছু হয়ে ওঠে না। আর এখানে চলো খেয়ে নিচ্ছি, ভিডিওটা যেখানে শেষ করলাম। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা।